এখন কিন্তু জামাত এবং বিএনপি আলাদা আলাদা নির্বাচন করবে। আমাদের প্রধান বিষয় হচ্ছে নির্বাচন। আমাদের বিএনপিকে শক্তিশালী করতে হবে। খুব করুণ অবস্থা ছিল গত 5ই আগস্টের আগে। এই করুণ অবস্থার পিছনে কিছু কারণ ছিল, এই ফেসিবাদী সরকারের নির্যাতন, নিপীড়ন। আগামীতে হয়তো 1 বছর, 15 মাস, 2 বছরের মধ্যে বাংলাদেশে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচনে আগে আমরা যেভাবে আমরা নির্বাচনটা করে আসছি জামাতের সাথে আমাদের এটা, এখন কিন্তু জামাত এবং বিএনপি আলাদা আলাদা নির্বাচন করবে। যখন আমরা একসাথে ছিলাম জামাত বিএনপি, তখন আসলে আমাদের বিএনপির মধ্যে অনেক সমস্যা ছিল, অনেকেই এটাকে মানতে পারে নাই। তো এখন তো আর কোনো সমস্যা নাই, আমাদের বিএনপির নিজস্ব প্রার্থী থাকবে। তাই আমাদের কাজ করতে হবে সঠিকভাবে মন থেকে। আজ অনেকেই আসলে মুখে এক কথা বলে, অন্তরে আর এক কথা বলে, কিন্তু এটা করা যাবে না। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা নিশ্চয়ই আন্তরিকভাবেই হয়েছি।